Momvit Tablet হলো একটি pregnancy and breastfeeding formula, যেখানে রয়েছে দশটি ভিটামিন যোগ ছয়টি মিনারেল, যা মা ও শিশুর প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে জানাবো Momvit Tablet সম্পর্কে, যার দাম মাত্র তিন টাকা প্রতি পিস। যে সমস্ত কাজ করে, গর্ভের শিশুর সুস্থ বৃদ্ধি ও মস্তিষ্কের উন্নতিতে সহায়তা করে, মায়ের দুর্বলতা, মাথা ঘোরা ও ক্লান্তি কমায়, রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে, দুধ খাওয়ানো মায়েদের শক্তি ও পুষ্টি বাড়ায়, ইমিউনিটি শক্তিশালী করে, গর্ভাবস্থায় বিভিন্ন ঝুঁকিতে ঝুঁকি কমাতে সাহায্য করে। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদমই ঠিক নয়। যাদের সতর্ক থাকাটা সাবধান, যাদের আগে থেকে ভিটামিন সাপ্লিমেন্ট চলতেছে, কিডনি বা লিভারের সমস্যা আছে, বেশি আয়রন বা ক্যালসিয়াম নেওয়া নিষেধ এমন রোগী, যাদের বারবার বমি বা অ্যাসিডিটির সমস্যা হয়, মাল্টিভিটামিনে যাদের অ্যালার্জি রয়েছে, তারা এই ওষুধ থেকে সাবধানে থাকবেন। ভুল।